নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন পুকুরের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনাদের খুবই সুপরিচিত একটি পুকুর, বুঝতেই পারছেন। এটা হলো বালির বড়ো সিসিয়ার ঝিল, যেটা খুবই তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, এই বালির বড়ো সিসিয়ার ঝিল আগামী মাসের 22 তারিখ এবং 23 তারিখ, অর্থাৎ শনিবার ও রবিবার থেকে আমাদের মানে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে। ঝিলটিতে পাশের মূল্য রাখা হয়েছে প্রথম দুদিনের একত্রে 3200 টাকা। এই ঝিলটি সপ্তাহে 4 দিন খোলা থাকবে, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। ছিপ ফেলার সময় কমিটি যেটা ধার্য করেছে সেটা হলো সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এই ঝিলটিতে আপনারা প্রতি সিটে 3 গাছা করে ছিপ ফেলতে পারবেন, এর বেশি ছিপ আপনারা ব্যবহার করতে পারবেন না। তবে টোপের কোনো ব্যবহারে নিষেধাজ্ঞা নেই, আপনারা সকল প্রকার টোপ এই ঝিলটিতে ফেলতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, কেমিক্যাল জাতীয় কোনো কিছু এই ঝিলটিতে আপনারা ফেলতে পারবেন না। কমিটি জানিয়েছে যে প্রথম দুদিনের টিকিট একত্রে বুক করতে হবে, তবে তৃতীয় দিন থেকে কোনো বুকিং থাকবে না। অবশ্যই মনে রাখবেন, ঝিলটিতে কোনো প্রকার ভাসা, তলবাসা, অ্যান্টেনা, হাত ছিপ এই সমস্ত কিছু ফেলা যাবে না। এই ঝিলটিতে আপনারা কাস্টিং ছিপ ব্যবহার করতে পারবেন না, কর্তৃপক্ষের তরফ থেকে আমাদের এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, আগামী মাসের 9ই জুন অর্থাৎ রবিবার সকাল 10টা থেকে ঝিলের ঘরে টিকিট দেওয়া হবে। কর্তৃপক্ষ জানিয়েছেন যে কোনোভাবে আপনারা সিট পরিবর্তন করতে পারবেন না। আপনাদের জানিয়ে রাখি, অলরেডি পুকুরে কিছু মাছ ছাড়া হয়েছে, সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাইলে আপনারা দেখতে পাবেন কি সাইজের মাছ এই পুকুরে আপাতত ছাড়া হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, আগামী দিনেও বড়ো সিসিয়ার ঝিলে আবারও মাছ ছাড়া হবে এবং যখন মাছ ছাড়া হবে সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ভিডিওটির শেষে আমি বড়ো সিসিয়ার ঝিলের লিফলেটটি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা পুরো ব্যাপারটা দেখে নেবেন, ওখানে কি লেখা আছে, কি নিয়মাবলী আছে দেখে নিয়ে তবে আপনারা সিট বুক করবেন। আর সিট বুক করার ক্ষেত্রে সেই নাম্বারও এই লিফলেটে দেওয়া আছে, যেখানে থেকে আপনারা সিট বুক করতে পারবেন। আপনারা সেই নাম্বারগুলোতে ফোন করে সিট বুক করে নেবেন।
তবে মাথায় রাখবেন, আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে আমি অতটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুকুরে মাছ খাবে কি না সেটা আমি আপনাদের বলতে পারবো না, তাই সমস্ত কিছু যাচাই করে পুকুরে কীরকম কি মাছ আছে না আছে সব কিছু দেখে শুনে আপনারা সিট বুক করবেন। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো আসলাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।